আরও এরকম প্রোগ্রাম করতে পারি, তার জন্য আপনারা দোয়া করবেন, ঠিক আছে? ধন্যবাদ। সালামু আলাইকুম রহমতুল্লাহ।
সবাইকে একটু সাইডে দাঁড়ানোর জন্য অনুরোধ করছি, বিশেষভাবে সবাইকে একটু সাইডে দাঁড়ানোর জন্য। এখন আপনারা বসেন। এখন আপনাদের সামনে কিছু কথা বলবেন আমাদের ভাই মোহাম্মদ জামাল উদ্দিন, আপনাদের সামনে কিছু কথা বলবেন।
সম্মানিত উপস্থিতি, আপনারা কেমন আছেন? রোদে কষ্ট হচ্ছে? আজকে আমরা এখানে আপনাদের সামনে দাঁড়িয়েছি। আপনারা বাংলাদেশ জামাত ইসলামের নাম শুনেছেন? সেই সংগঠন আজকে আপনাদের পাশে দাঁড়িয়েছে। আমরা আপনাদের ভাই, আপনাদের কাছে আসছি, আপনাদেরকে এখানে কষ্ট করে ডেকেছি এই জন্য যে জানেন, বাংলাদেশ জামায়াতে ইসলামী একটা আন্দোলন বা একটা সংগঠন যারা মানুষের কল্যাণে কাজ করে। আমরা আপনাদেরকে উপকার করছি বা সাহায্য করছি সেটা নয়, আমরা ভাই হিসেবে আপনাদের পাশে দাঁড়িয়েছি। আজকে যা দিয়েছি এটা বড় কিছু নয়, কিন্তু আমরা এটা বলতে চাচ্ছি যে মানুষ মানুষের ভাই। আল্লাহ আমাদেরকে সৃষ্টি করেছেন কেন? আল্লাহ কোরআনে বলেছেন, কুনতুম খয়রা উম্মাতি উখরিজাতিল নাস, তোমরাই উত্তম জাতি, তোমাদের সৃষ্টি করা হয়েছে মানুষের কল্যাণ করার জন্য। তার মানে এক মানুষ আর এক মানুষের কল্যাণ করবে। আমরা এই জন্য মনে করি মানুষ হিসেবে এটা আমাদের দায়িত্ব, আমরা একে অপরের পাশে দাঁড়াবো। আজকে সমাজে এটার বড় অভাব, আমরা চাই প্রত্যেকে আমরা প্রত্যেকের পাশে দাঁড়াবো। এটা আমাদের আজকের এখান থেকে আমরা এই সিদ্ধান্তটা নিতে পারি নাকি? আপনারা কষ্ট করে এসেছেন, আমি আপনাদের এলাকার সন্তান, সবাই হয়তো কম বেশি চিনেন বা নাম জানেন। আমি চেষ্টা করছি আপনাদের এই কাজের সাথে থাকার জন্য। তা আপনাদের কাছে আমার প্রত্যাশা হলো আপনারা আমাদের জন্য দোয়া করবেন। এই কাজে আরো অনেক ভাইরা সহযোগিতা করেছেন, যারা এই কাজে প্যাকেট করেছেন সারা রাত জেগে জেগে। এক ভাইরা ঢাকা থেকে এটা কষ্ট করে নিয়ে আসছেন এবং অনেক ভাইরা আজকে সারাদিন পরিশ্রম করে যে আপনাদের কাছে গিয়েছেন, কার্ড দিয়ে আসছেন, দাওয়াত দিয়েছেন, তাই না? এবং কষ্ট করে তারা আপনাদের এই কাজে সহযোগিতা করেছেন। তারা কিন্তু আপনাদের কাছে কোনো বিনিময় চেয়েছে, কিন্তু এতটুকু চাইতে পারে যে আপনারা তাদের জন্য মন খুলে দোয়া করবেন, নাকি? এই যে অনেক লোক এখানে দাঁড়িয়ে আসছে, তো এই জন্য আপনারা তাদের জন্য দোয়া করবেন। আজকের এই আয়োজনে আমাদের সাংবাদিক ভাইয়েরা আসছে অনেক কষ্ট করে, আমি তাদেরকে আন্তরিক মোবারকবাদ এবং ধন্যবাদ জানাতে চাই। এবং বিশেষ করে যারা কষ্ট করে বৃদ্ধ বাবা এবং মা এবং আমাদের বিশেষ করে হিন্দু সম্প্রদায়ের বোনেরা আসছে, দাদারা আসছে, আমরা তাদেরকেও আন্তরিক ধন্যবাদ জানাতে চাই। আমরা বাংলাদেশ, যে বাংলাদেশ হচ্ছে একটি সম্প্রীতির দেশ, এখানে কোনো হিন্দু মুসলমান বলে ভেদাভেদ নাই। আমরা প্রত্যেকে প্রত্যেকের পাশে থাকব, আমরা প্রত্যেকে প্রত্যেকে সহযোগিতা করব, কোনো হানাহানি আমাদের মধ্যে নাই। ইসলাম এটাকে কি করে না, অ্যালাউ করে না, অনুমোদন করে না। এই জন্য আমরা প্রতিবেশী হিসেবে আমরা সকলের সাথে মিলেমিশে থাকবো, ঠিক আছে? এবং আমরা চাই আগামী দিনে একটা সুন্দর সমাজ গড়ে তুলতে। যে সমাজ গড়তে হলে কি করতে হবে? ভালো মানুষ লাগবে। ভালো মানুষ ছাড়া ভালো সমাজ হতে পারে না। গাড়ির ড্রাইভার যদি ভালো না হয়, গাড়ি যতই ভালো হোক, গাড়ি অ্যাক্সিডেন্ট করবে না। তো দেশ চালাতে গেলে, সমাজ চালাইতে গেলে, ইউনিয়ন চালাইতে গেলে, রাষ্ট্র চালাইতে গেলে ভালো দক্ষ লোক লাগবে, সৎ লোক লাগবে, তাই না? না হলে যে ভালো ড্রাইভার না হলে যেমন অ্যাক্সিডেন্ট হয়, রাষ্ট্র অ্যাক্সিডেন্ট করে ফেলবে। সেই জন্য আগামী দিনে আপনারা এই সমাজ পরিচালনায় যারা দায়িত্বে আসবে তাদেরকে, সৎ লোকদেরকে সাপোর্ট করবেন, কি তাদের পাশে থাকবেন। যে অন্যায় করে, জুলুম করে, যে মানুষকে ক্ষতি করে, তাকে যদি সাপোর্ট দেন, তার যে অন্যায় এটার ভাগ কিন্তু আপনি পাবেন। আবার এমন লোককে আপনি সাহায্য করলেন যাকে এই দায়িত্ব দিলেন, সেই লোক যদি ভালো কাজ করে তাহলে আপনি তার সাপোর্ট করার কারণে সওয়াব পাবেন। এই জন্য আপনাদের কাছে দাবি, আপনারা এই জিনিসটা মাথায় রাখবেন, ঠিক আছে? তা আপনারা কষ্ট করে আসছেন, এই জন্য আপনাদের এই যে রোদে একটু কষ্ট করলেন, আপনাদের যাদের কাছে কষ্ট হলো আমি আপনাদের কাছে ক্ষমা প্রার্থী এবং দোয়া প্রার্থী, ঠিক আছে? আপনারা সবাই ভালোবাসবেন ইনশাল্লাহ। সবাই খুশি কিনা একটু হাত তোলেন তো দেখে। হ্যাঁ, সবাই খুশি, আমরাও আপনাদের প্রতি খুশি নাকি? তা আমরা দোয়া করবো ইনশাল্লাহ। সবাই ইনশাল্লাহ বলেন একবার। তো সবাইকে ধন্যবাদ। আপনারা সুশৃঙ্খল ভাবে লাইন ধরে যাবেন। আমাদের কিছু ভাইয়েরা ঢাকা থেকে আসছে, যারা দেখবে যে এলাকার মানুষেরা কত সুন্দর, তাই না?
লাইনের পরে দ্বিতীয় লাইন যাবে, প্রথম লাইনের পরে দ্বিতীয় লাইন যাবে। কোনোভাবেই আপনারা লাইন থেকে আগে যাবেন না, প্লিজ। 5 মিনিট লাগবে আর একটু ধৈর্য ধরুন, একটু ধৈর্য ধরুন। প্রথম লাইন যাবে, তারপরে দ্বিতীয় লাইন শুরু হবে। প্রথম লাইন যাওয়ার পরে দ্বিতীয় লাইন শুরু হবে। ধৈর্য ধরে আরেকটু, আপনারা সময় দিয়েছেন, আর একটু সময় দিলে সুন্দরভাবে চলে যেতে পারবেন। হ্যাঁ, এই গেট ক্লিয়ার করে দাও, গেট চাপাও না, গেট ক্লিয়ার করে দাও, গেট ক্লিয়ার করে দাও, একদম গেট ক্লিয়ার থাকবে। গেটে কোনো লোক আটকানোর কোনো প্রয়োজন নাই, গেট ক্লিয়ার থাকবে। এবার দ্বিতীয় লাইন যাবে, এবার দ্বিতীয় লাইন যাবে, লাইন ধরে যাবেন প্লিজ, লাইন ধরে যাবেন, আপনাদের ভালোর জন্যই ভালো হবে। আর যারা যারা মেয়ে মানুষ আছেন, দাদি, খালা, আপু, ভাবি যারা আছেন, আপনারা একটু পরে বের হন। আগে ছেলেরা যাক, ছেলে মানুষ যাক, তারপরে আপনারা বের হবেন। একদম লাইন ধরে যাবেন, কেউ আগে পিছে করবেন না, তাহলে রাস্তাটা একটু এই আছে, সংকীর্ণ আছে, যার কারণে একটু লাইন ধরে যান, আপনারা লাইন ধরে যান প্লিজ, আপনারা লাইন ধরে যাবেন। হ্যাঁ, এখন আপনারাও যান, যারা মহিলা আছেন তারাও লাইন ধরে যাবেন, একবারে ঢোকার চেষ্টা করবেন না, তাহলে ঝামেলা হবে। মানে।